এইভাবে নাড়ু কিন্তু বাড়িতে তৈরি করলে একদম সুন্দর নারকেলের নাড়ু তৈরি হবে, আর যেটা কিন্তু একদম কঠিন নয়। মাত্র 2 থেকে 3টে ইনগ্রেডিয়েন্টস লাগছে, আর এই নিয়মে তৈরি করলে প্রথমবারই খুব সুন্দর নারকেলের নাড়ু তৈরি করা যাবে। শুধু সময়টা, আঁচটা আর পরিমাণটা এটা একটু মাথায় রাখতে হবে। নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. সবাইকে শুভ বিজয়ার শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আর আজকের রেসিপি হচ্ছে নারকেলের নাড়ু। সামনে লক্ষ্মী পুজো আর দুর্গাপুজোর পরেই সবার বাড়িতে বিজয়া করতে যাওয়া আর বাড়িতে বিজয়া করতে অতিথিদের আগমন, সেই উপলক্ষে নারকেলের নাড়ু কিন্তু সবার বাড়িতেই তৈরি হয়। আজকে এমনভাবে নারকেলের নাড়ু তৈরি করে দেখাবো, যারা কোনোদিনও রান্নাঘরে ঢোকুনি তারাও কিন্তু নারকেলের নাড়ু একবারে তৈরি করে নিতে পারবে। নারকেলের নাড়ু রেসিপিটা ভালো লাগলে লাইক করতে আর শেয়ার করতে ভুলো না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য Shampa's Kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে, আর অবশ্যই বেল নোটিফিকেশনটা অ্যাক্টিভেট করে নিতে হবে। তাহলে ঝটপট শুরু করছি। সবার প্রথমে একটা কড়াই নিয়ে নেব, তবে আমি কিন্তু ওভেনটাকে এখনো অন করিনি। কড়াইতে জিনিসগুলো দিয়ে তারপরে ওভেনটাকে অন করব। প্রথমেই নিয়ে নিচ্ছি নারকেল কোড়া। এখানে একটা বড় সাইজের নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। এবার নারকেলটা কড়াইতে নিয়ে নেব। বড় সাইজের নারকেলটা এখানে কুড়িয়ে নিয়েছি। আর নারকেল যে পরিমাণ হবে সেই অনুপাতে কিন্তু গুড় ব্যবহার করতে হবে। একটা নারকেলের জন্য আমি এখানে গুড় নিয়েছি 250 গ্রাম। এটা কিন্তু আখের গুড়, 250 গ্রাম গুড় একটা নারকেলের জন্য, এইটা মাথায় রাখতে হবে। এখানে গুড়টা নরম বলে আমি ডিরেক্টলি দিয়ে দিলাম। যদি গুড়টা নরম না হয়ে শক্ত হতো তাহলে কিন্তু আগে থেকে জলে ভিজিয়ে এটাকে একটু নরম করে নিতে হতো। এবারে এই বাটিটা ধুয়ে আমি একটু জল এর মধ্যে দিয়ে দেবো, সেটা খুবই অল্প পরিমাণে। এই যে গুড়ের বাটিটা ধুয়ে আমি অল্প একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি ফ্লেমটাকে অন করব, তারপরে ফ্লেমটাকে মিডিয়ামে করে এটা নাড়তে নাড়তে রান্না করব। এই সময় নাড়তে নাড়তেই রান্না করতে হবে, এর ফলে গুড়ের সঙ্গে নারকেলটা ভালো করে মিক্স হয়ে যাবে। আর ফ্লেমটাকেও মিডিয়ামে রাখবো যাতে তাড়াতাড়ি এটা নিচের দিকটা লেগে না যায়। গুড়টা নরম হলেও গুড়ের মধ্যে কিন্তু একটু দানা দানা অংশ রয়েছে, সেগুলোকে দিয়ে এইভাবে খুন্তি দিয়ে আমি এটাকে মিশিয়ে মিশিয়ে দিচ্ছি। আর যদি একদম শক্ত গুড় হতো সেক্ষেত্রে যেরকম জল দিয়ে নরম করে নেওয়া যেত, আবার গ্রেট করেও ব্যবহার করা যেতে পারে এই নাড়ু তৈরির সময়। মানে একদম শক্ত গুড় ওটাকে গ্রেট করে নিয়ে তারপর কড়াইতে দিতে হবে। আমি নাড়তে নাড়তেই রান্না করছি। নাড়তে নাড়তে রান্না করতে করতে যখন এটা কড়াই থেকে উঠে আসতে শুরু করবে তখন আমরা বুঝবো যে নাড়ুতে পাক এসে গেছে। এই সময় দিয়ে দেব এর মধ্যে একটু এলাচের গুঁড়ো।
জাস্ট 1/4 টিস্পুন মতো এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এলাচের গুঁড়ো যদি বাড়িতে না থাকে তাহলে কিন্তু ছোট এলাচের দানাটাকেও একটু ক্রাশ করে দেওয়া যেতে পারে। আবারও নাড়তে নাড়তে রান্না করছি, আর ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামেই রেখেছি। যাদের বাড়িতে মোটামুটি লক্ষ্মী পুজো হয় তাদের বাড়িতে নারকেলের নাড়ু তৈরি হবেই। তবে আজকাল বাজারেও কিন্তু নারকেলের নাড়ু কিনতে পাওয়া যায়, কিন্তু আমরা যেটা জানি যে বাড়ি তৈরি নারকেলের নাড়ু আর বাজারে কেনা যে নারকেলের নাড়ু পাওয়া যায় তার কিন্তু হিউজ ডিফারেন্স, মানে আকাশ পাতাল পার্থক্য। তাই এইভাবে নাড়ু কিন্তু বাড়িতে তৈরি করলে একদম সুন্দর নারকেলের নাড়ু তৈরি হবে, আর যেটা কিন্তু একদম কঠিন নয়। মাত্র 2 থেকে 3টে ইনগ্রেডিয়েন্টস লাগছে, আর এই নিয়মে তৈরি করলে প্রথমবারই খুব সুন্দর নারকেলের নাড়ু তৈরি করা যাবে। শুধু সময়টা, আঁচটা আর পরিমাণটা এটা একটু মাথায় রাখতে হবে। আর নারকেলের নাড়ু যে শুধু লক্ষ্মী পুজোতেই আমরা প্রসাদ হিসেবে দিই তা কিন্তু নয়। নারকেলের নাড়ু আগে তো বিজয়ার পরে বাড়িতে অতিথি আসলে নারকেলের নাড়ু, নিমকি এগুলো দেওয়া হতো। এখন যদিও সবাই একটু মিষ্টিটা অ্যাভয়েড করে বলে সেই সময়টা হয়তো নারকেলের নাড়ু দিই না, কিন্তু আমরা যেমন করি, যেমন দুর্গাপুজোর পরেই যখন বেড়াতে যাই তখন শুকনো খাবার যেটা আমরা নিয়ে যাই বেড়াতে যাওয়ার সময়, এই নারকেলের নাড়ু, নিমকি, মুরকি মানে খইয়ের মুরকি, এগুলো কিন্তু সঙ্গে করে নিয়ে যাওয়া যায়। বেশ কিছুদিন ভালো থাকে, মানে নষ্ট হয়ে যাওয়ার চিন্তা নেই। তাই পথ চলতি টুকটাক মুখে দিয়ে খাওয়ার জন্য কিন্তু খুব ভালো। প্রায় 7 মিনিট আমি নাড়তে নাড়তে রান্না করলাম, ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। এখন দেখো যে কড়াইতে জল জল ছিল, সেই জল জল ভাবটা কিন্তু নেই, তবে এটা এখনো পাক আসেওনি, কারণ নারকেলের ভেতরে একটু জলভাব রয়েছে, যেটা আমি নাড়তে নাড়তে চোখে পড়ছে। আর একটু আমাদের নাড়তে নাড়তে রান্না করতে হবে, তাহলে কিন্তু পাক চলে আসবে। আর পাক আসলে মেন যেটা আমরা বুঝতে পারবো যে এটা পুরো নারকেলটা পুরো দলা পাকিয়ে কড়াই থেকে উঠে আসতে লাগবে। এই সময়টা কিন্তু খুবই ভাইটাল, তাই একটু সাবধানে নজরে রেখে নাড়তে নাড়তে আমাদের রান্নাটা করতে হবে। আমি আরও 5 মিনিট রান্না করলাম, অর্থাৎ মোট 12-13 মিনিট রান্না করলাম। এবারে কিন্তু এই পাকটা চলে এসেছে, দেখো এর মধ্যে আর একটুও জলভাব নেই। আর এটা কেমন, এই যে কড়াই থেকে পুরো উঠে আসছে, এই যে। এবারে আমি ওভেনটাকে অফ করে দেব, আর এই মিশ্রণটাকে একটা ছড়ানো থালার মধ্যে নিয়ে নিতে হবে। থালাতেই নিতে হবে, বাটিতে নিলে অসুবিধা হবে। কেন অসুবিধা হবে সেটা আমি বলছি। থালার মধ্যে নিয়ে নেব। এবারে একটা ছোট বাটি বা গ্লাসের পেছনটা দিয়ে এইভাবে এটাকে একটুখানি ভালো করে মিক্স করে দেব। গরম থাকতে থাকতেই কিন্তু এটা করতে হবে। এইভাবে বাটি দিয়ে এটাকে আমি একটুখানি ভালো করে একটু ম্যাশ মতো করে নিলাম। এবারে নাড়ু তৈরি করবো। আর এটা করতে করতে একদম ঠান্ডাও হয়ে যাবে, মানে কিছুটা ঠান্ডা, একদম পুরো ঠান্ডা হয়ে গেলে তো নাড়ু পাকানো যাবে না। হাতে মাখিয়ে নিয়েছি ঘি, তাতে নাড়ুতে একটা ঘিয়ের ফ্লেভারও যেমন আসবে, আর নাড়ুটা হাতের মধ্যে স্টিকিও হবে না। এইবারে নাড়ুগুলোকে গোল গোল করে পাকিয়ে নিতে হবে।
এই যে সুন্দর নাড়ু তৈরি হয়ে যাচ্ছে, কোনো অসুবিধাই নেই। তবে গরম গরমই কিন্তু এই কাজটা করতে হবে। তাহলে দেখো, নাড়ু তৈরি করার জন্য লাগলো নারকেল, লাগলো গুড় আর খুব সামান্য এলাচের দানা, আর কিছুই নয়। এবার এই তিনটে জিনিস দিয়ে এই যে নাড়ুটা তৈরি হচ্ছে, খেতে কিন্তু ভীষণ সুন্দর হবে আর একদমই কঠিন নয়। শুধু একটু কনসেন্ট্রেশন রেখে, মানে একটুখানি ধৈর্য ধরে আমাদের জাস্ট 15 মিনিট হয়তো লাগবে নাড়ু তৈরি করতে। 15 মিনিট সময় আমরা বার করতেই পারি, আর সেই নাড়ুটা তৈরি করলে কিন্তু বাড়ির সবাই খুব ভালো করে খাবে। ব্যাস, তৈরি হয়ে গেছে চটজলদি খুব সহজে নারকেলের নাড়ু। এরকম নারকেলের নাড়ু কিন্তু এবার লক্ষ্মী পুজোতে বাড়িতে তৈরি করতেই হবে, দেখবেন সবাই প্রশংসা করবে। আজকের রেসিপিটা ভালো লাগলে রেসিপিটাকে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য Shampa's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এই নারকেল দিয়ে কিন্তু 30টা নারকেলের নাড়ু তৈরি হয়েছে। তাহলে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একবার সবাইকে জানাচ্ছি শুভ বিজয়া, আর বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। নমস্কার।